Hello বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজশাহী পদ্মা এক্সপ্রেস ট্রেনে। পুরো ভিডিও জুড়ে থাকছে পদ্মা এক্সপ্রেস ট্রেনের সকল তথ্য। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। কমলাপুর রেল স্টেশনে ঢুকে দেখা মিলল সময়সূচি বোর্ডে এবং সেখানে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি 4 নম্বর প্ল্যাটফর্ম পেয়েছে।
আসসালামু আলাইকুম, Around Bd Tour এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এন্ড আজকে আমরা জার্নি করব ঢাকা থেকে রাজশাহী পদ্মা এক্সপ্রেস ট্রেনে। তো পুরো ভিডিওতে আমার সাথে থাকুন এবং ধৈর্য সহকারে দেখুন, আশা করি সমস্ত তথ্য পাবেন এই ভিডিওতে।
রাজশাহী থেকে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি নির্দিষ্ট সময়ে ঢাকা রেল স্টেশনে এসে পৌঁছায়। ঘড়িতে যখন 10:45, ঠিক সে সময় ট্রেনের হর্ন বাজে এবং প্ল্যাটফর্ম থেকে বিদায় নিচ্ছে আমাদের এই পদ্মা এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসার পর 30 মিনিটের ব্যবধানে আমরা চলে আসি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। চলুন এবার ট্রেনের ভেতরটা আপনাদের দেখানো যাক। একটু সামনেই দেখা মিলবে আমাদের নামাজ ঘর। এটি হচ্ছে পাওয়ার কারের পাশে।
আমি আছি Shovon চেয়ারে, Shovon চেয়ার কোচে। তো কোচটি অনেক পরিচ্ছন্ন এবং আরামদায়ক, এবং এর জন্য মূল্য পরিশোধ করতে হয়েছে আমার 405 টাকা করে, এন্ড এটা বাজেট ফ্রেন্ডলি।
Shovon চেয়ারের যাত্রীরা খুব আরামদায়কভাবে জার্নি করছে। আর এটি হচ্ছে Snigdha AC, যার টিকিট মূল্য 863 টাকা। এটি হচ্ছে হাইকমোড টয়লেট। এবার আপনাদের দেখাবো পদ্মা এক্সপ্রেস ট্রেনের AC ব্রেথ চেয়ারগুলো। দেখতে পাচ্ছেন কতটা মনোরম পরিবেশে রয়েছে এবং এর জন্য আপনাকে টিকিট গুনতে হবে 1597 টাকা। আপনার যদি ছোটো মোটো এক ফ্যামিলি থাকে চারজনের, তাহলে আরামদায়কভাবে যাওয়ার জন্য AC বেডগুলো হতে পারে আপনার সেরা চয়েস।
ট্রেনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হাঁটাহাঁটি করতে আমি খুব ক্লান্ত, তাই আমি আমার সিটে চলে আসি। প্রতিটি ট্রেনে রেলওয়ে পুলিশ থাকে, ট্রেনের যাবতীয় সিকিউরিটি তারা দিয়ে থাকেন। ঘড়িতে যখন 4:30, ঠিক সে সময় আমরা পৌঁছে যাই রাজশাহী রেল স্টেশন, আমাদের গন্তব্যের রেল স্টেশনে। এটি হচ্ছে আমাদের সেই শক্তিশালী 6605 ইঞ্জিনটি। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা কতটা সুন্দর। ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি 6 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় এবং একে একে টিকিট চেক করে আমরা সবাই স্টেশন থেকে বের হই। রাজশাহীর স্টেশন আপনাকে সত্যি মুগ্ধ করবে।
সো ফাইনালি আমরা যথাসময়ে রাজশাহীতে পৌঁছেছি অ্যান্ড আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।